টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না। ওয়াও, ডিয়ার লটারি খাবার খাই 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 খাই।
টাকা না থাকলে হয়ে আছে,
ওয়াও, ডিয়ার লটারি খাবার তো অনেক টেস্টি, তোমরা সবাই লাইক করে।
দুনিয়ার টাকা না থাকলে হয়ে আছে। ওয়াও, ডিয়ার লটারি খাবার খাই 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 খাই। ওয়াও, ডিয়ার লটারি খাবার তো অনেক টেস্টি লাগে।
আজকে আমি মিষ্টুর জন্য আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো দুটো কুরকুরে এনেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই। ওই তো মিষ্টু আর মিষ্টুর ভাই দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে এইদিকে আয়, দেখ তোদের জন্য আমি দুটো কুরকুরে এনেছি। ওরে বাবারে, এগুলো কে? এগুলো তো মিষ্টু আর মিষ্টুর ভাই না, একটা কালো ভূত আর একটা সবুজ ভূত। ওরে বাবারে, পালাই পালাই পালাই, ওরে বাবারে আমার দিকে আসছে।
ওয়াও, কুরকুরে, ওমা, দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টি, এটা আমার ভাই।
কি ব্যাপার, কালো ভূত আর সবুজ ভূত আমাকে মা ডাকছে কেন? আমি তো দৌড়ে পালাবো। ওরে বাবারে,
ওমা, এই দেখো আমি মিষ্টু।
এ বাবা তাই তো। এই তোরা দুজনে মুখে কি পড়েছিস?
হ্যাঁ,
আমি ভয় পাচ্ছিলাম,
এই তো ভূতের মুখোশ পরে সবাইকে ভয় পাচ্ছিলাম।
তাই আমাকেও ভয় পাবি?
হ্যাঁ,
এইদিকে দেখ, দু ভাই বোনের জন্য আমি দুটো কুরকুরে এনেছি,
ওমা তাই দাদা, ইয়ে আমরা খুব খুশি, লাইক করে।
এই নে। ওরে বাবারে,
ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, তুই এইভাবে ডাকছিস কেন আমাকে?
মা মা তুমি দেখবে, তুমি যেটাই খেতে চাইবে সেটাই আমি আবরাকা ডাবরা করে ছু করে নিয়ে আসবো।
উমা তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমি একটা কালারে কুরকুরে খাবো।
এই ব্যাপার, এক্ষুনি এনে দিচ্ছি।
হ্যাঁ।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু ছু। মা মা এই দেখো তোমার কালার কুরকুরে এসে গেছে।
এ মা তাই তো, দে দে দে,
মা মা তুমি আর কি খেতে চাও বলো বলো, এক্ষুনি এনে দেবো।
দাঁড়া ভেবে বলছি।
বলো বলো।
এবার আমি ভুজিয়া খেতে চাই।
ঠিক আছে, আবরাকা ডাবরা গিলি গিলি ছু গিলি ছু। মামা এই যে তোমার ভুজিয়া চলে এসেছে।
উমা তাই তো, দে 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 দে।
না না না।
ই মা,
মামা তুমি আর কি খেতে চাও বলো?
আমি এখন কেক খেতে চাই, চকলেটি।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু ছু। এই দেখো মা, তোমার চকলেটি কেক চলে এসেছে।
ওরে বাবারে তাই তো। এ মিষ্টুর জন্য সবাই লাইক করো।
লাইক করো।
এ মিষ্টু দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? এই তো স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ,
দেখি দেখি। আরে ওটা কি রে, হলুদ হলুদ
এটা আমার চুটকি ব্যাগ।
চুটকি ব্যাগ?
হ্যাঁ,
তাই স্কুলে যাচ্ছিস চুটকি ব্যাগ নিয়ে কেন?
এখানে টাকা আছে।
ও টাকা আছে নাকি?
হ্যাঁ, খাবো।
কি হবে টাকা দিয়ে? টিফিন খাবি?
হ্যাঁ।
ঠিক আছে চল। দেখো বন্ধুরা, মিষ্টু চুটকি ব্যাগে টাকা নিয়েছে।
ছি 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 রে নানি ছি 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 রে নানি ছি রে ছি রে ছি না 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 না, ওয়াও চকলেট কেক, লাইক করে।
ওয়াও কেক লাইক করে।
ওরে বাবা, এখানে কে দাঁড়িয়ে আছে দেখি তো। কে তুমি?
আমি কাকতাড়িয়া ভূত।
কাকতারিয়া ভূত? তা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
হ্যাঁ, যারা দুষ্টুমি করে তাদের আমি ধরে ধরে খাই।
ওরে বাবা রে, তা কি দুষ্টুমি করলে ধরে ধরে খাও?
যারা মারে, যারা চুরি করে আর যারা ভিডিও করে তাদেরকে আমি খাই।
ওরে বাবা রে, আমি তো ভিডিও করছি, আমাকে ধরে খেয়ে নেবে নাকি? ওরে বাবা রে, পালাই পালাই, ওরে বাবা রে।
মা মা কলা খাবে?
কলা?
হ্যাঁ।
কি কলা?
আরে মা কাঁচা কলা, তুমি তো কাঁচা কলা সবজি খেতে অনেক ভালোবাসো।
হ্যাঁ তো, আমি তো কাঁচা কলার সবজি খেতে অনেক ভালোবাসি। তা কোথায় কলা, কাঁচা কলা?
এই দেখো কতগুলো কলা হয়েছে এই গাছটাতে।
কই দেখি দেখি, এই বাগানে?
হ্যাঁ হ্যাঁ ওই দেখো।
কই দেখি। এই মিষ্টু, এখানে তো কোথাও কলা নেই।
কি?
তুই উল্লু বানালি এখানে এসে, উল্লু বানালি? হ্যাঁ, আমি কাঁচা কলা খেতে ভালোবাসি আর তুই আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, ধর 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 ধর, আমাকে উল্লু বানিয়েছে তোর দিদি। দৌড়া দৌড়া, সাইকেল চালাতে পারে নাকি? এ বাবা, বাচ্চিও দৌড়িয়েছে, ওর ভাইও দৌড়িয়েছে।